দীর্ঘ এক বছর পর গ্যালাক্সি লিডার জাহাজের সদস্যদের মুক্তি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশে লোহিত সাগরে হামলা ও ধরপাকড়ের সময় জাহাজটির ক্রুদের বন্দী করে তারা। তবে গাজায় যুদ্ধবিরতি ঘোষণার তৃতীয় দিনে তাদের মুক্তি দিয়েছে হুতি বিদ্রোহীরা। গাজায় যুদ্ধবিরতি ঘোষণা শুধুমাত্র ফিলিস্তিনিদের জন্য নয়, স্বাধীনতার বার্তা বয়ে এনেছে গ্যালাক্সি লিডার জাহাজের সদস্যদের জীবনেও। ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশে লোহিত সাগরে হুতিদের চালানো হামলায় বন্দী ২৫ ক্রুকে মুক্তি দিয়েছে হুতি। ২০২৩ সালের নভেম্বরে হুতিরা গ্যালাক্সি লিডার নামের জাহাজে হামলা চালায়, আটক করে এর সদস্যদের। প্রায় এক বছরেরও বেশি সময় ধরে বুলগেরিয়া, ইউক্রেন, ফিলিপিন্স ও রোমানিয়ার ২৫ নাগরিককে আটক করে রাখে তারা। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের তৃতীয় দিনে ওমানে এই বন্দীদের মুক্তি দেয়া হয় বলে জানিয়েছে হুতি মালিকানাধীন আল মাসিরা টিভি। দীর্ঘ সময় পর পরিবারের কাছে ফিরে যাওয়ার সুযোগ পেয়ে আনন্দিত জাহাজটির ক্রুরা। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন জানায়, জাহাজটির ক্রুদের মুক্তি সবার মধ্যে স্বস্তি এনে দিয়েছে। ইসরায়েলি হামলার শিকার গাজাবাসীর সঙ্গে সংহতি প্রকাশের উদ্দেশ্যে ২০২৩ সালের নভেম্বর থেকে লোহিত সাগরে শতাধিক জাহাজে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। তাদের দাবি ছিল, গাজায় যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত এই হামলা অব্যাহত থাকবে। উদ্দেশ্য ইসরায়েল এবং তার মিত্র দেশগুলোর বাণিজ্যে বিপত্তি সৃষ্টি করা। গত এক বছরেরও বেশি সময় ধরে লোহিত সাগরে হুতিদের চালানো হামলায় বেশ কিছু দেশ বাণিজ্যে ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।